আজকে আমরা এই কুষ্টিয়ায় উন্মুক্তভাবে রাজনৈতিক অনুষ্ঠান করতে পারছি, যা বিগত 16 বছর আমরা করতে পারি। আপনারা জানেন, এই বাংলাদেশের মধ্যে কিছু কিছু জেলা ছিল যেখানে জালেমদের আধিপত্য চরম আকার ধারণ করেছে। এর মধ্যে কুষ্টিয়া হলো একটা এলাকা। এই কুষ্টিয়ায় একটি মূর্তির হাত ভাঙাকে কেন্দ্র করে, আপনারা জানেন, এখানে শেখ মুজিবের একটি মূর্তি স্থাপন করা হয়েছিল। কে বা কারা রাত্রে করে তার হাত ভেঙে ফেলেছিল। এই জন্য আমাদের এই মঞ্চে আজকে প্রধান অতিথি মুফতি ফয়জুল করিম শাইখে চরমোনাই, তার বিরুদ্ধে মামলা হয়েছিল, জানেন না আপনারা? মূর্তির হাত ভেঙেছে কুষ্টিয়ায়, আর মামলা হয়েছে শাইখে চরমোনাইয়ের বিরুদ্ধে। কত বড় জালিম! তো তাদের পতন কিন্তু সেই সময়ই অবধারিত হয়ে গেছে। আজকে আওয়ামী লীগ দেশ থেকে তাদের ধর্মনিরপেক্ষতাবাদী আদর্শ, তাদের মুক্তিযুদ্ধের চেতনা, এগুলো দেশে রেখে তারা পালিয়ে গেছে। এবং তারা শুধু এই দেশটাকেই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসে নাই, বরং তারা এমন জুলুম করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, লুটপাট করেছে এবং গণহত্যা চালিয়েছে যে আওয়ামী লীগের মতো একটি দলকেও তারা ধ্বংস করে পালিয়েছে। আওয়ামী লীগ আজকে একটি ঘৃণার নাম। এখন সেই ইন্ডিয়ায় বসে তারা ফুসফাস করে, বাংলাদেশে তারা আসার কোনো তাদের ওরকম কোনো হিম্মতও নাই, সুযোগও নাই। এটা দাফন হয়ে গেছে আমরা মনে করি। এখন ওই আওয়ামী লীগের জায়গায় আরেকটা শক্তি আসতে চাচ্ছে, ঠিক কি ঠিক না? আমাদের 28শে জুন ঢাকায় মহাসমাবেশ হয়েছে, আপনারা জানেন, জানেন না? এই মহাসমাবেশের পরে একটি দলের মাথা গরম হয়ে গেছে। মাথা গরম হয়েছে কেন জানেন? হতাশা থেকে। হতাশা কেন হতাশা? কারণ বিগত 15 বছর তারা বিভিন্ন রকম আন্দোলন করেছে, জনগণ তাদেরকে সাড়া দেয় নাই। কারণ জনগণ তাদের ডাকে সাড়া দেয় নাই এই জন্যই, কারণ জনগণ তাদেরকে দেখেছে। বিগত তিনবার চারবার তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল। তারা যখন এই জালিম আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে আন্দোলনের ডাক দিয়েছে, তারা তাদের কিছু নেতাকর্মী ছাড়া সাধারণ মানুষের সাড়া পায় নাই। কারণ সাধারণ মানুষ তাদের প্রতি কোনো আস্থা নাই। কারণ তারা জানে যে তাদের নেতৃত্বে আন্দোলন করে যদি সুফল পাওয়া যায়, তাহলে তারাই আবার সেই সুফল ভোগ করবে।
জনগণ প্রতারিত হবে, বিগত দিনে যেমন প্রতারিত হয়েছে, এজন্য তাদের মধ্যে হতাশা। এখন দেখছে যে নতুন করে দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেশের মানুষ আগামীতে বিকল্প শক্তিকে ক্ষমতায় আনার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর নতুন করে জেগে উঠছে ইসলামী শক্তি। 28শে জুন ঢাকায় যে মহাপ্রলয় ঘটেছে, এ থেকে তাদের মধ্যে হতাশা আরো বেড়েছে। তারা এই হতাশা থেকে এখন আবল তাবল বলছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ একমাত্র রাজনৈতিক দল যাদের পেছনে কোনো কলঙ্ক নাই। তারা দেখছে আগামী নির্বাচনে এই শক্তিকে মোকাবেলার তো কোনো হাতিয়ার তাদের নাই। এই জন্য মিথ্যা অপপ্রচার, তহমত এগুলো নিয়ে মাঠে নেমেছে। অথচ আমরা জানি তাদের কারণে এই আওয়ামী লীগ 15 বছর 16 বছর যে ক্ষমতায় ছিল, এই জন্য তারাও দায়ী, তারাও দায়ী। 1991 সালে তারা ক্ষমতায় ছিল, ভুল ভ্রান্তি ক্ষমা চেয়ে তারা ক্ষমতায় এসেছে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে 96-তে। আবার 2001-এ এসেছিল, আবার গণ অভ্যুত্থানে তারা বিদায় নিয়েছে, শিক্ষা হয় নাই। এখন নতুন করে 2018 সালে আমরা কি দেখলাম? তারা গণভবনে গিয়ে আওয়ামী লীগের সাথে সমঝোতা করে একটা সমঝোতার নির্বাচনে গিয়েছিল। আমরা এখন বলতে বাধ্য হচ্ছি, 2018 সালের নির্বাচন ছিল সমঝোতার নির্বাচন। সেখানে বিএনপি আওয়ামী লীগের সাথে ডক্টর কামালের হাত ধরে তারা সমঝোতা করে সেই পাতানো নির্বাচনে গিয়েছিল। আর তারা এই দায় দেয় ইসলামী আন্দোলনের। আমরা পরিষ্কার বলতে চাই, বিগত দিনে, বিগত 53 বছর বাংলাদেশে যে রাজনীতি চলেছে, রাজনীতি আর চলবে না। প্রতিহিংসার রাজনীতি, জিঘাংসার রাজনীতি, কর্তৃত্ববাদের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি বাংলাদেশ আর চলবে না। আজকে আমরা বলতে চাই নাই, আমাদেরকে বলতে বাধ্য করা হচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশে কোন রাজনৈতিক শক্তিকে আমরা শত্রু মনে করি না। আমরা সকলে মিলে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের বিরুদ্ধে যখন অযথা অপবাদ দেওয়া হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশকে যখন আঘাত করা হবে, আমরা তো ছাড়বো না।
আমরা তো সবাইকে চিনি, আমরা সবাইকে চিনি, আর বাংলাদেশের মানুষও আমাদেরকে চিনি। ইসলামী আন্দোলনের বাংলাদেশের কোন নেতাকর্মী দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, সন্ত্রাস করে না। এমনকি ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা মাদক তো সেবন করেই না, বিড়ি সিগারেটও খায় না। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের নেতা কর্মীকে বলতে হয় না যে আপনারা চাঁদাবাজি কইরেন না, এটা বলতে হয় না, কারণ এখানে এই সিস্টেমই নাই। আর অনেক এখন আমরা একটা দল দেখছি প্রতিদিন চাঁদাবাজির জন্য বহিষ্কার করতে হয়। আরে ভাই, এখানে তাহলে বোঝা গেল ফ্যাক্টরিটাই হলো 2 নম্বর, আর 2 নম্বর ফ্যাক্টরি থেকে 1 নম্বর না বেরোবো কোনোদিন। অতএব ফ্যাক্টরি ঠিক করেন আপনারা। এখানে রাষ্ট্র সংস্কারের আগে আমরা বলবো এই সমস্ত রাজনৈতিক দলগুলো আগে সংস্কার করতে হবে। এই সমস্ত দল যদি আবার কোনোদিন ক্ষমতায় আসতে পারে, আবারও দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে, আবারও খুন, রাহাজানি, ধর্ষণ বেপরোয়া হয়ে যাবে। এখনো যে আমরা দেখছি, ঠিক ঠিক না? এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে। জনগণকে আবার ভুল করলে চলবে না। আমাদের সুযোগ এসেছে, এই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। আমরা বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ জনপ্রত্যাশার আলোকে আগামী দিনে যাতে জনগণের সরকার প্রতিষ্ঠিত হয়, এই জন্য আমরা একা না, আমরা চাচ্ছি আরো যত ইসলামী সংগঠন আছে, শুধু ইসলামী সংগঠনই না, যারা সত্যিকারের দেশপ্রেমিক, মানুষের জন্য রাজনীতি করে, দেশের জন্য রাজনীতি করে, ইসলামের স্বার্থে রাজনীতি করে, আমরা সকল দেশপ্রেমিক শক্তি আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন অবতীর্ণ হব ইনশাআল্লাহ। আপনার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমরা আলহামদুলিল্লাহ, আমাদের নেতা যেমন, আমাদের নেতা ভালো না খারাপ? আমাদের নেতা এমন নেতা যে আমাদের নেতাদের কাছে খারাপ মানুষ গেলে কি হয়ে যায়? ভালো হয়ে যায়। আর অন্যান্য দলের নেতাদের কাছে ভালো মানুষ গেলে চাঁদাবাজ হয়ে যায়, দুর্নীতিবাজ হয়ে যায়, সন্ত্রাসী হয়ে যায়, ঠিকই ঠিক না? অতএব যে সমস্ত নেতাদের কাছে খারাপ মানুষ গেলে ভালো হয়ে যায়, তাদের কাছেই তো দেশটা যাওয়া দরকার, ঠিকই ঠিক না? আমরা এই জন্যই আপনাদের প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা ঐক্যবদ্ধ হন এবং দুর্নীতিবাজের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে। আগামী নির্বাচন হবে কাদের বিরুদ্ধে? দুর্নীতিবাজদের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে, ভারতীয় দালালদের বিরুদ্ধে। ঐক্যবদ্ধ হতে হবে আমাদেরকে। আমাদের ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে বলবো, আপনারা মানুষের হৃদয় জয় করার জন্য প্রত্যেকের ঘরে ঘরে যাবেন, প্রত্যেকের হাতে পায়ে ধরবেন, দেশের জন্য, ইসলামের জন্য, মানবতার জন্য আমরা যাতে সবাই হাত পাখায় ভোট দেই, এই জন্য সবাইকে ঐক্যবদ্ধ করব। আমাদের নেতা শাইখে চরমোনাই আজকে এখানে বক্তব্য দিবেন, আমরা তার বক্তব্য শুনবো। আবহাওয়া।